আপনাকে স্বয়ং প্রধানমন্ত্রী সুৎখর হিসেবে কয়েকবার বলেছেন তো এটা আপনার কাছে কেমন লাগে খুব কষ্ট লাগে যে জিনিস বাংলাদেশের জন্য নোবেল পুরস্কার এনে দিল সেই দেশের প্রধানমন্ত্রী এরকম তাকে হেলা করবে তাচ্ছন্ন করবে অপমান করবে এটা তো কারো ভালো লাগার কথা না দেশের মানুষেরও ভালো লাগার কথা না আমাদের তো নই আমরা এটা সৃষ্টি করেছি আমাদের হাতে গড়েছে এটা ভুল থাকলে প্রতিষ্ঠান আছে প্রাতিষ্ঠানিক সমাধান আছে গ্রামীণ ব্যাংকের এখন এখন তো নানা প্রতিষ্ঠান হয়ে গেছে মাইক্রোকারিতে গ্রামীণ ব্যাংকের এখনও সুদের হার হলো সর্বনিম্ন যত আছে তাদের মধ্যে এবং সুদের হার নিয়ন্ত্রণ করার দায়িত্ব হলো মাইক্রোকারি রেগুলেটরি অথরিটির কাছে এটা আর কারোর কাছে কাজে যেটা সরকারের প্রতিষ্ঠা সরকার তো বলতে এর বেশি দিতে পারবে পুরো গেছে তা কিন্তু আপনার বিষয় যে এই যে সুৎখর এবং যেটা আপনিও বলছিলেন রক্ত চোষা এই কথাগুলো বলা হয় আপনার কি মনে হয় এর ফলে মানুষের মধ্যে আপনার সম্পর্কে একটা বিরুদ্ধনা তৈরি হবে না অবশ্যই হবে এটা প্রধানমন্ত্রী একটা কথা বারে বারে যদি বলে মানুষের এটা মানুষের মনে গেঁথে যাবে তো এটা মানুষ মনে করবে যে লোকটা তো খারাপ লোক এ তো দেশের অনিষ্ট করছে কাজে আমার দিকে তাকালে বলছে তো ওটা সুৎখর তারপর কি মনে হয় সেই সেটা হয়েছে অনেক ক্ষেত্রে আমার সামনে কেউ বলে নাই সবাই দুঃখ প্রকাশ করেছে যে এরকম আমার সামনে যাদের সঙ্গে আমার দেখা হয় তারা দুঃখ প্রকাশ করে দেবধান এবং কী করে এরকম কথাবার্তা বলে কেন বলেন আপনি কখন আমারও তো বড় প্রশ্ন আমি আরও জানতে ইচ্ছে করে উনি কেন এটা একটা মানুষকে হেও করা ছাড়া তার কোনো কারণ দেখছে না গ্রামীণ ব্যাংক সুদ খেতে পারে গ্রামীণ ব্যাংক হলো গরিব মানুষের মালিকানা একটা প্রতিষ্ঠান সেভেন্টি ফাইভ পার্সেন্ট গ্রামীণ ব্যাংকের সদস্য মানে কেন তো সূর্য খেয়ে থাকে তো গরিব মানুষই কাছে গরিব মহিলা দেখাচ্ছে। আমি মাঝখান থেকে করে হয়ে গেলাম কেন আমি তো একজন ব্যবস্থাপক আমি কাজ চালাই এটার পরিচালনা করে আমাকে ব্যক্তিগতভাবে সুদ সুৎকর বলবে কেন